আপনারা এই যে আরেকটা কথা আমি বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে এই এলাকায় যে ক্ষুদ্র ঋণ আদায় করা হচ্ছিল সেই কার্যক্রমও কিন্তু আমরা মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি এবং অর্থ মন্ত্রণালয়ের সাথে কথা বলে সেটাও আমরা শিথিল করেছি। কোনো কোনো জায়গায় কৃষকরা আমাদের কাছে অ্যাপ্রোচ করার আগেই নিজেরা পাম্প বসিয়ে পাম্প করেছেন। আমাদের কাছে অ্যাপ্রোচ করার পরেও এক সপ্তাহ আর লাগে নাই, আমরা এই অনুমতিটা আপনাদেরকে এনে দিয়েছি। এখন এত বড়, এটা কিন্তু আসলে একটা জাতীয় দুর্যোগ, এত বড় একটা জাতীয় দুর্যোগে সকলকেই তো আগাতে হবে। আর আজকে যদি আপনি জলাবদ্ধতার কথা বলেন, এই জলাবদ্ধতার সমস্যা কিন্তু পুরোটা যে প্রকৃতি কেন্দ্রিক বা পুরোটা কোনো একটা মন্ত্রণালয় কর্তৃক সৃষ্ট তা না, এখানে স্থানীয় কিছু সমস্যাও তো রয়ে গেছে। কাজে স্থানীয় সমস্যা যেহেতু রয়ে গেছে, স্থানীয় মানুষকে সেজন্য আগাতে হবে। ঠিক কোন পথে ভবদহের জলাবদ্ধতার সমাধান হবে এটা এই মুহূর্তে এখানে দাঁড়িয়ে আমার বলা ঠিক হবে না। তার কারণ হচ্ছে এখন জনগণের সাথে যারা ভুক্তভোগী তাদের সাথে কথা বলার প্রক্রিয়াটা শুরু হয়েছে। এক এটার বিভিন্ন মতবাদ আছে, সেই মতবাদের পক্ষে বিপক্ষে মতামত আছে, কিন্তু বৃহত্তর জনগোষ্ঠীকে যেই সব যেই বিষয়টা সমাধান দেবে আমরা নিশ্চয়ই সেই সমাধানের পথেই হাঁটবো। কোনো একক সমাধানের কথা এখন আমার পক্ষে বলা সম্ভব নয়।
আপা আপা একটা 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 বিষয়,
আপা, একটা ব্যাপার যেটা হচ্ছে আপা, যেটা হচ্ছে যে দীর্ঘদিনের এই সমস্যা এবং অতি সম্প্রতিও যদি ধরি যে আমরা আগে কখনো দেখতে পাইনি যে এই অঞ্চলে এখন যেটা যে গাছগুলো মারা যাচ্ছে, তাল গাছ, খেজুর গাছ, ফলজ এবং বনজ, তো এই যে পরিবেশের যে মহা বিপর্যয়, আপনাদের কোনো প্রকল্পে এইটা আছে কিনা যে এই পরিবেশগত যে ভোগান্তিটা মানুষ, প্রতিবেশ এবং পরিবেশ, যদি কিছু বলেন।
শোনেন, আমার আমাদের প্রকল্প তো এখনো হয়নি, প্রকল্প যখন হবে তখন কি থাকবো আপনারা মতামত দেবেন, সেভাবে থাকবে। কিন্তু আমাকে একটা কথা বলেন, এই যে হরি নদীটাকে আমি খনন করতে বললাম, দেখা গেল হরি নদীর চারপাশে আপনার ইট ভাটা আর ধানের জমি, এই সমস্যা তো আমরা সৃষ্টি করি নাই। আপনি যখন বলেন যে গাছ থাকছে না, এই ইটভাটাগুলো তো সরকারি ইটভাটা না, তো এই ইটভাটাগুলো যারা দিয়েছে এই প্রশ্নটা তাদেরকেও তো করতে হবে, ঠিক আছে? জি।
আপা আপা একটা বিষয়।